কেমন হলো বাবা ব্যাপারটা বলো তো?
আরে কিছু দেয় নাই ওরা, ভয় লাগে।
কি ভয় লাগে?
উপরে উঠে দিয়ে ওই এমনি।
টুকিটাকি মার্কেটিং করলো নিজের জন্য, কেমন লাগলো বন্যা?
খুব ভালো।
এই খুব ভালো। এই সাবাস, এই সাবাস, বারবার ঘুরে ঘুরে। এই আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে সকলে তো আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি এবং আমার বাবু সবাই ভালো আছি। আমরা পিছনে আমার ওই যে লিটিল ব্লগার আছে, আমার ভাগ্নি আছে। আজকে সন্ধ্যা থেকে শুরু করছি ব্লগ, কারণ এখন যাচ্ছি, এখন আমি আছি নোয়াপাড়ায়। নোয়াপাড়া একদম টাউন, যে শহর, শহরে। আমার কথা ক্লিয়ার শুনতে পারবেন কিনা আমি জানি না, কারণ অনেক সাউন্ড, এই জন্য মোবাইলটা একটু কাছে নিয়ে এসে কথা বলতেছি। এখন আমরা যাচ্ছি মেলায়। এখানে এক মাস ব্যাপী ঈদের মেলা চলতেছিল, পয়লা বৈশাখের মেলা, সেই মেলায় যাচ্ছি। আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু কার্যক্রমে কাজের পারপাসে যাওয়া হয়নি, তো এখন যাচ্ছি মেলায়। সাথে থাকেন, মেলায় যে বাদ বাই কথা আর মেলায় কি কি আছে গ্রাম্য মেলায় সব আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। এই হচ্ছে মেলা। মেলা বলতে ঢাকায় যে মেলা হয় সেই মেলায় সেরকমই মেলা, সব কিছু শার্ট প্যান্ট মার্কেটে যা পাওয়া যায় তাই, কিন্তু গ্রাম্য কোনো আভাস এখানে নাই। তো আপাতত দেখি গ্রাম্য কি পাওয়া যায়। এই যেমন নাগরদোলা ঢাকায় আছে, এগুলো সবই ঢাকায় আছে। গ্রাম্য কি কি আছে দেখি, গ্রাম্য জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। এই আচার বাণিজ্য মেলায় গেলে পাওয়া যায়, ফুলমূল এগুলো সবই আছে, আপনাদেরকে দেখাবো গ্রাম্য কি কি পাওয়া যায়। দেখেন, সাথে থাকেন। এই সবাই এখন নাগরদোলা উঠবে, দেখি টিকিট দেখি। এই হচ্ছে নাগরদোলার টিকিট, আর এই হচ্ছে নাগরদোলা, দেশীয় নাগরদোলা ঢাকায়ও আছে। তারপরও দেশের একটা ব্যাপার আলাদা, পঞ্চাশ টাকা পার পার্সন। ঢাকায় আমরা এগুলো বিশ টাকায় উঠি, কপাল যা হয় আসলে। এই যে যাচ্ছে বন্যা, ভাবি, রায়না, তারপরে একে মাইন, এরপরে শুরু হবে চলাফেরা তাদের। এই চলে গেল, সব চিল্লা চিল্লি লাগাই দিছে। মেলার আনন্দ শুরু। কেমন হলো বাবা ব্যাপারটা বলো তো?
আরে কিছু দেয় নাই ওরা, ভয় লাগে।
কি ভয় লাগে?
উপরে উঠে দিয়ে ওই এমনি দড়ি টড়ি কিছু দেয় নাই, এখানে গেট দেয় নাই।
তাহলে তুমি উঠছো কে
তারে গেট থাকে তো।
মেলায়? যেটা মানে এরকমই।
আল্লাহ রে আল্লাহ, ভয় লাগছে।
আমার একটা জাম লাগছে।
না, নিজে ভয়ে স্ট্যাচু হয়ে গেছে ওই সাহিম।
কেডা টুকিটাকি মার্কেটিং করলো নিজের জন্য, কেমন লাগলো বন্যা?
আমি খুব ভালো।
এই খুব ভালো।
এই যে দুষ্টু দুষ্টু, এই যে সাইম, এই ভাই দাঁড়াও, সাইম বেলুন ফুটাচ্ছে, ফুটবে ফুটে না। এই সাইম তুই পারিস না কেন, মেরে দে। এবার সাইম দিবে, একটা দিবে। এই সাবাস, হয়ে গেছে।
বন্যারে দিটা দিতে দিয়ে দে।
মেলার ঐতিহ্য। হ্যাঁ এবার দিউ ভাই খুব কনফিউশন আছে কিভাবে মারবে, চেষ্টা করতে কিন্তু হইতেছে না। এই যে মাঝখান থেকে একটা ফুটেছে, লাইন ছাড়া বেল এনে মেরে দিছে।
আরে অত শুট।
এইবার ফাইনালি রায়না শুরু করছে, দেখি কি করে। এইবার দেখি কি করে। এই সাবাস, এবার হচ্ছে মাইনের পালা, দেখি মাইন কি করে। হয় নাই, মিস, প্রথমটাই মাইন মিস। এই সাবাস, সবারটা দেখা বন্যারও শখ হইছে, এবার বন্যাও মারবে। দেখি বন্যা কি করে। বন্যার দেখাই দিতেছে, ডিরেকশন দিতেছে দিউ ভাই আর ওই চাচা কিভাবে ঘুরাইতে হবে, কিভাবে কি করতে। বারেই সহ্য করতে পারতেছে না বন্যা, বারের আগে গুলি করে দিতেছে বন্যা। বন্যা তুই ভালো করে রাখ। এই তো সাবাস, বন্যা পিস্তলের ভার রাখতে পারতো না, বন্যার থেকে বন্যার পিস্তলের ভার বেশি। এই হইছে, সাবাস সাবাস সাবাস, মেরে দিচ্ছি।
কয়টা হয়েছে?
বারবার ঘুরে ঘুরে। এই সাইমের বিশাল মজা লাগতেছে ব্যাপারটা, সাইম খুব মজা। এই সাইম, আমার ছেলের ওঠার বয়স এখনো হয় নাই, তাই বন্যার কোলে কোলে খেলতেছে সে। বন্যার কোলে কোলে কেলে কেলে, এ জিব্বু জিব্বু বেটা, পিব্বু বেটা, পিপুর বেটা। এই গরমে চেহারার অবস্থা দেখেন কি হয়ে গেছে, গরমে ঘামে। এই গরমে সবচেয়ে মজার জিনিস কি, গরমে যেটা স্বস্তি দেয় দেখাই আপনাদের। এই হচ্ছে গরমের ওষুধ, ঠান্ডা পানি, শরবত, আখের রস, ওই পাশে আর একটা শরবতের ইয়ে আছে। এইগুলো হলো মজার জিনিস, যেগুলো শরীরকে ঠান্ডা করে, মজার জিনিস। এখন খায়া দেখি, খাওয়ার পরে দেখবো। ফাইনালি আমাদের মেলা দেখা শেষ। এই যে মেলার গেট, মেলার গেট থেকে আমি, আমার বন্যা মা, আমার ওয়াইফ সামনে, ভাবি আপা সামনে, আর এক ভ্যানে ভাইয়ারা যাচ্ছে। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, কারণ এইখানে মেলা মেলা অনেক সুন্দর, কিন্তু জিনিসের দাম অনেক, জিনিসের দাম অনেক বেশি যেরকমটা হয়। আর এখানে অনেক নয়েজ, পাশের অনেক সাউন্ড, সামনাসামনি কথা বলেছে। এরপরে এখন যাব ওই পারে, ওই পারে যে কিছু টুকিটাকি জিনিস খাবো, ওইখানে যেয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলবো।
তো মেলা থেকে আসলাম, নিলিবিলি পরিবেশ, গ্যান্ডারির শরবত খাইলাম মাত্র, আমি সবাই খাচ্ছে ওইখানে। তো নদীর পাড়ে দাঁড়ায় আছি, এই যে নদী, নদীর পাড়ে দাঁড়ায় আছি। খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর মিষ্টি বাতাস, এই গরমের ভিতরে প্রাণ জুড়ানো তৃপ্ত বাতাস। গরম, ঢাকায় প্রচুর গরম জানি, গ্রামেও তার থেকে কড়া গরম, মানে গরম গরম বলতে এখন যদি বাতাস আসে সে বাতাসটা পর্যন্ত গরম হয়ে আসে। তো সন্ধ্যার পরে থেকেই একটু পরিবেশটা ভালো হয়, তখন একটু বসা যায়, ই করা যায়, তখন ই করা যায়, ভালো লাগে তখন। তো এখন আমরা গ্যান্ডারির শরবত খেলাম, এখন ওই পারে যাবো, ওই পার থেকে আমরা বাড়ি যাব। বাদ বাকি কথা ওইখানে যে আপনাদের সাথে বলি। হ্যাঁ, তো ফাইনালি বাসা আসলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, গোসল করলাম গরমের জ্বালায়, খাওয়া দাওয়া শেষ করে এখন আসলাম ঘুমাইতে। এখন ঘুমাবো, ঘুমের আগে ভিডিও এন্ডিং না করলে তো হচ্ছে না। যা যা দেখাইলাম কতটা মজা পাইলেন জানি না, কিন্তু দোয়া করবেন যেন এইভাবে সবসময় দেখাইতে পারি। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আমি আপনার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।